এমন একটা সোনার আংটি বানাবো যার ডিজাইন আমি নিজেই তৈরি করব। ডিজাইনটা আমি অনেক দিন থেকেই ভেবে রেখেছি। তো আজকে রাতে তোমাদের দাদাভাইকে বলবো, কি বলে দেখি।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
শনিবার দিন স্কুলের পরে না আমি বাড়িতে গেছিলাম, তো গিয়ে দেখি মা বসে আমার জন্য, সোনাইয়ের জন্য, অনেকের মানে বাড়ির অনেকের জন্য বসে এক গাদা ওই ক্রাঞ্চি বানাচ্ছে। আর এই গার্ডারগুলো আমার ভীষণ ভালো লাগে, কি বলতো, চুল জড়ায় না, মানে যত যেমনভাবে বেঁধে নাও না কেন কোনো সমস্যা হয় না, লাগেও না আর ভালোও লাগে। আমার মা এমন একজন মানুষ, কোনো মতে মোটামুটি বসে থাকবে না, কিছু না কিছু করতেই হবে। এই দুপুরবেলা আমরা কি মনে হয় আমরা একটু শুয়ে যাই, ফোন ঘাঁটি, ওরকম ব্যাপার নেই, কিছু না কিছু অল টাইম মোটামুটি উনি করেই আছেন, এরকম একটা অভ্যেস হয়ে গেছে মার। তো এখন দেখো কিছু যখন নেই, বসে বসে আমাদের জন্য এই গার্ডারগুলো বানিয়েছে, কত অ্যানির জন্য, আমার জন্য, সোনাইয়ের জন্য। তো এটা শনিবারে একটা ছোট্ট ভিডিও ক্লিপ ছিল আমার ফোনে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কারণ তোমরা এমনিতেই তোমাদের কাকিমার ভিডিও দেখতে ভালোবাসো, খুব ভালোবাসা দাও। তো ভাবলাম আজকে ভ্লগটা মাকে দিয়েই শুরু করা যাক। তো গার্ডারগুলো কেমন হয়েছে বলো, আর তোমাদের যদি এই গার্ডারগুলোই লাগে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কাকিমা তোমাদেরকে বানিয়ে দেবে, কারণ তোমাদের সব কমেন্ট আমার মা পড়ে। আর জানো কি, আমার ভিডিও মানে আমার সবথেকে বড় সাবস্ক্রাইবার, আমার বড় মানে কি বলবো, আমার মা আমার প্রত্যেকটা ভিডিও মুখস্থ করে ফেলে। সকালে একবার, দুপুরে একবার, সন্ধেবেলা একবার, কতবার করে যে দেখে কি বলবো। তো ওখানে মার সঙ্গে দেখা করার পরে এখন চলে এসেছি বাড়িতে, এসেই একটু রেস্ট নিলাম। রেস্ট শনিবার তাড়াতাড়ি তো ছুটি হয়ে গেছে, রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে ভাবলাম যে না, এই কাজগুলো করতে হবে। তোমরা তো জানো অনেকেই যারা আমার ডেলি ভ্লগ দেখে এসেছো, আমাদের ছাদের উপরে যে রান্নাঘরটা আছে ওটা আমাদের রান্নাবান্না হয় না, মানে মডিউলার কিচেন হয়ে সব কিছু হয়েও আমাদের নিচেই আমরা রান্নাবান্নাটা করি। যখন একদম পার্মানেন্টলি সবাই ওপরে উঠে আসবে, এখন শুধু আমি আর তোমার দাদাভাই থাকি, মা বাবারা ওরা তো ওপরে থাকে না, তখন আমরা ওপরে রান্নাঘরটা নিয়ে ভাববো। কি আরেকটা কী হয় বলো তো, একদম ব্যবহার না হলেও না ওই জিনিসগুলো খারাপ হয়ে যায়। এটা হয়েছে তাই, আমাদের ছাদের রান্নাঘর তো একদমই ব্যবহার হয় না, এমনই হয় যে কোনো কোনো দিন ওই রান্নাঘরে ঢুকিই নি, তো তার জন্য রান্নাঘরের অবস্থাটাও একটু খারাপ হয়ে গেছে। তো ভাবলাম এই বেসিনটা ভালো করে পরিষ্কার করব, আর মিশো থেকে আনা এই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলোকেও একটু ক্লিন করব। তো অনেক দিন হলো ক্লিন করা হয়নি, একটু ধুলো ধুলো হয়ে গেছিলো। তো সবগুলোকে এনে একদম সাবান জলে মানে যেমনভাবে ওদেরকে পরিষ্কার করতে হয় সেরকমভাবেই ওদেরকে আজকে কেচে নিয়েছি বলতে পারো। তো ওই কাজটা কমপ্লিট করে এসে নিচে এসেছি রান্না করব। রান্না করতে যাওয়ার আগে দেখি এই যে কাকু এসছে, ওই কুলপি, জীবন ঠান্ডা অনেক কিছু নিয়ে। তো এটাকে আমরা জীবন ঠান্ডা বলি, খেতে বেশ লাগে। তো এই রোদের বেলা অ্যাকচুয়ালি খাবো না ভাবছিলাম, তারপরে কাকু এসছে না দেখেই মানে মাও বললো যে একটা নিয়ে নাও অন্তত খাই, তো নিয়ে নিয়েছি। আর মুখের হাসিটা দেখেছো নেওয়ার জন্য, মানে তোমাদেরকে বলবো যদি সম্ভব হয় মাঝে মাঝে এরকম হলে একটা দুটো কাকুদের কাছ থেকে কিনে নেবে। কাকু ভাই মানে এই রোদে গরমে যে বেরোয় না, দেখলে সত্যিই কষ্ট লাগে। আমরা তো বাড়ির ভেতরে আছি তাতেই এরকম হচ্ছে, আর সারাদিন রোদে কাকুরা ঘুরছে। তো যাই হোক, এবারে আমি রান্না বান্না করব। তো তার আগে ভাবছি জীবন ঠান্ডাটা একটু খেয়ে নিই, মানে নিজের জীবনটা একটু ঠান্ডা না করলে হবে কী করে, আগে নিজের জীবনটা ঠান্ডা করি, তারপরে বাড়িতে কে কী খাবে অন্যদের জীবনটা ঠান্ডা করবো। নিজে ঠান্ডা না থাকলে তো অন্যদের জীবনটাও ঠান্ডা করতে পারবো না, খিদে মেটাতে পারবো না। তো এখন রান্না করছি, তো আমার কি অবস্থা দেখো। তো কী রান্না করব ভাবছি, এসে দেখছি চারিদিকটা ঘুরছি কী রান্না করা যায়। তারপরে ভাবলাম এই গরমে মোটামুটি আমাদের বাড়িতে সবাই পাতলা ঝোলই খেতে বেশি পছন্দ করছে এমনি অন্যান্য কিছুর থেকে। তো বাড়িতে ছিল কাতলা মাছ, তো এই কাতলা মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে আলু দিয়ে ঝোল করবো ভেবেছি। দেখা যাক কী হয়, আগে মাছগুলোকে ভেজে নিই, কে কী বলে। আমার আবার মাছে না সবজি দিয়ে খেতে খুব একটা আমি পছন্দ করি না, আমার হবে শুধু মাছ মাখা মাখা একটা ঝাল, মানে সুন্দর করে পেঁয়াজ টমেটো সর্ষে বাটা দিয়ে ঝাল, মানে এরকম মাখা মাখা একটা ঝাল লাল লাল আমার ভালো লাগে। আমার ওই সবজি টবজি দিয়ে ভালো লাগে না, কিন্তু এই গরমে বাড়ির সবাই যেটা ভালোবাসে সেটাই করলাম, কারণ আমার আলাদা করে তো নিজের জন্য একা আর রান্না করতে ইচ্ছেও করে না। তো ওপাশে একটা হচ্ছে ডাঁটা ডাঁটা দিয়ে একটা সবজির তরকারি, এদিকে আলু টমেটো আদা রসুন রসুন দিয়ে মাছের ঝোল। আর আবার মাছের ঝোল আমি আবার আদা রসুন দিয়েও পছন্দ করি না, কিন্তু বাড়িতে তোমার দাদাভাই আদা রসুন দিয়ে একটু মাংসের মতো কষিয়ে মাছের ঝোলটাও খেতে ভালোবাসে। আর আমার একদমই ভালো লাগে না আদা রসুন যদি আমার মাছের তরকারিতে পড়ে না, কিছু কিছু মানে কিছু কিছু স্পেশাল মাছ ছাড়া আমার একদমই ওই তরকারিটাই একদম পছন্দ হয় না। তো কী করব, বিয়ের পরে হয় না মেয়েদের, মানে নিজের পছন্দটা বাদ দিয়ে বাকিরা সবাই বাড়ির কী পছন্দ করে ওটাকেই মানে গুরুত্ব দিতে হয়, সেই হয়েছে ব্যাপার। আমার একার পছন্দের জন্য একা কি আর রান্নাবান্না করব, হয় না। তো মোটামুটি রান্নাবান্নার কাজ আজকে কমপ্লিট করে নিয়েছি। কী কী করেছি দেখো, ঢ্যাঁড়স ভাজা আর ওই সবজির একটা পাতলা ঝোল জিরে গুঁড়ো দিয়ে, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। আর মাছগুলোকে একদম একটু কড়া কড়া করেই ভেজে নিয়েছি। এরপরে উপরে উঠে এসেছি, যা গরম, একটু বসি ফোন টোন ঘাঁটি তারপরে।
রান্না বান্না করে সেই বসলাম, আর বুঝতেই পারছো কি অবস্থা গরমে। তো রান্না করতে করতে দেখি দোকান একটা এলো, ওটাকে আমরা না জীবন ঠান্ডা বলি, তোমরা কি বলো আমি ঠিক জানি না, আমাদের এদিকে জীবন ঠান্ডাই বলা হয়তো। একটু জীবন ঠান্ডা খেয়ে জীবনটাকে একটু ঠান্ডা করলাম। তো রান্নাবান্না কমপ্লিট করে এখন রুমে এসে একটু বসছি, এখন রেস্ট নেবো, একটু ফোন টোন ঘাঁটবো। মানে সকাল থেকে ওরকমভাবে ভিডিও আর দেখা হয়নি, মানে একটু ফোন টোন ঘাঁটা হয়নি, তো একটু ফোন ঘাঁটবো।
জিনিসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? দেখি তোমার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, মানে কিছু কিছু মানে কিছুটা একই লাগছে দুটো মুখ পুরো।
এবারে স্নান করে এসে একটু ভালো মতো নিজেকে ফ্রেশ হয়ে আয়নায় দেখতে ইচ্ছে করছে, মানে সকাল থেকে যা মুখের অবস্থা হয়েছিল কি বলবো। তো ভালো করে চুলটা আঁচড়ে নিচ্ছি। কালকে গেছিলাম ওই সমুদ্রের দিকেই গেছিলাম, আর ওদিকে গেলে কি হয় জানো, চুলটাকে পুরো গুটিয়ে রেখেছিলাম, স্কিন পুরো চটচটে হয়ে গেছিলো। তো আবার একবার ভালো করে স্নান করে নিলাম। আর চুলটা কাল থেকেই আঁচড়ানো ছিল না, তো ওই জন্য আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। যা হোক, রান্নাবান্নার কাজটা তো কমপ্লিট, মানে গুরু দায়িত্বটা কমপ্লিট হলো। এরপরে তো টুকটাক দায়িত্ব কোনোদিনই মেয়েদের শেষ হয় না, যে রান্না কমপ্লিট মানে আর কোনো কাজ নেই, ওটা তো ব্যাপার না, কাজ ঠিক লেগে আছে। আর আমি গরমকালে রুমের দরজা জানালা খুলিই না প্রায় বলতে পারো, বাইরে থেকে যত রোদ কম ঢুকবে ততই ভালো। তো ভাবলাম একটু অন্তত খুলি, মাঝে মাঝে একটু রুমে হাওয়া পাস করুক। তো এরপরে আমি আমার ওই একটাই ক্রিম ইউজ করি, শাহনাজের অক্সিজেন ক্রিমটা ময়শ্চারাইজার হিসেবে, ওটা ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। আর আজকে সকাল থেকে একটা কথা ভাবছি, আমার না ভীষণ একটা আংটি বানাতে ইচ্ছে করছে, কিন্তু আমি জানি এই সময় যদি আমি এইসব বানাবো বলি, তোমার দাদাভাইকে বলি, আমাকে একটাই কথা বলবে, তো আমি কিছু বলবো না, তোমার যেটা ইচ্ছে তুমি বানাতে চাইলে বানাতে পারো, কিন্তু নতুন বিজনেস স্টার্ট হচ্ছে, ওটা একটু ভেবে দেখো। মানে বেশি কিছু বলবে না, ওই একটা দুটো কথা বলবে, তোমার আর কিছু নিতে ইচ্ছে করবে না। কিন্তু না, আমার খুব ইচ্ছে হয়েছে আমি একটা আংটি নেবো, এবং ডিজাইনটাও কয়েকদিন ধরে মনের ভিতরে ভাবছি ভাবছি ভাবছি, দেখা যাক আজকে বলবো রিয়াকশান কী দেয়। আর এদিকে কালকে যে ড্রেসটা পরা হয়েছিল ওটাকে আমি ঘামটাম শুকোতে দিতে রেখে দিয়েছিলাম। আর দেখো এটা তো একটু সিল্কের কাপড়, একবার পরেই যে কেচে দেবো ওরকম না করে একটু ভালো করে শুকিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবারে ভাঁজ করে রেখে দেবো, অন্তত আর একবার খানিক পরি তারপরে কেচে রাখবো। এমনি কটনের হলে ঠিক ছিল, এই সিল্কের কাপড় টাপড়গুলো বেশি কাচাকুচি করলে দুদিনই ড্রেস নষ্ট হয়ে যায়। আর তারপরে একটা চুড়িদার পরার জন্য আবার দোকানে ড্রাই ওয়াশ করতে দেবো একবার পরে, ও সম্ভব হয় না। আর তোমরা অনেকেই বলছো দিদি তোমাকে এই চুড়িদারটা পরে বেশ ভালো লাগছিল, তো তার জন্য তোমাদের সবাইকে thank you. So এই এডিটিং করতে গিয়ে আমার কয়েকজন বোনের কথা মনে পড়ছে, আশা, চৈতালি, মন্দিরা, মানে এই তিনজন বোনের কথা আপাতত মনে পড়ছে। তোমরাও বলেছো খুব ভালো হয়েছে ড্রেসটা, তো thank you. আবার অনেকে বলছো দাম কত, দেখো এটা আমি কিনেছি কাঁথিতে হাজি মার্কেটে রেনবো থেকে, আর দামটা সেরকমভাবে আমি বলতে পারবো না, তবে হ্যাঁ ১৫০০-এর মধ্যে, ১০০০ থেকে ১৫০০-এর মধ্যে এরকমই একটা দাম নিয়েছিল। তো তোমরা দোকানে গিয়ে কথা বলো, একদম অ্যাপ্রোপ্রিয়েট দামটা আমি বলতে পারবো না। আর এদিকে দেখো আমি নিচে নেমে এসেছি, নেমে এসে ভাবলাম একটু গ্লুকন-ডি করি, তোমার দাদাভাইকে দেই। আর সত্যি বলতে আমি তো সারাদিন বাড়িতে আছি গরমের ছুটিতে, কিন্তু ও আজ এই ব্যাংক এটা ওটা সারাদিন এমন ছুটছে না, রোদে গরমে দেখলেও দুঃখ লাগে। তো ওর জন্য আমি একটু ভালো করে গ্লুকন-ডি বানিয়ে দিচ্ছি, বাবু একটু গ্লুকন-ডি খাক অন্তত। তো আপাতত মনে হচ্ছে আমার কাজটা কমপ্লিট। ও এবারে বাড়ি থেকে বেরিয়ে যাবে, আমার কাজটা এবারে কমপ্লিট। এবারে আমি একটু গিয়ে রেস্ট নেব, এটাই ভেবেছি।
আর একজন তার হোয়াইট সানগ্লাস রেখে দিয়ে চলে গেছে, কোথায় গেল দেখি। Hello hello.
এখন আমি বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু দই খাচ্ছি। তোমার দাদাভাইকে বলেছিলাম একটু দই আনবে, তো দই এনেছে। এটা আমাদের বাড়ির কাছে সন্তুর দই, মানে ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। মানে ভবানী সুইটসের নাম তোমরা আশেপাশে অনেকেই জানতে পারো। তো ভবানী সুইটসের দই খাচ্ছিলাম, খুব টেস্টি, মানে এমনি এমনি খাওয়া হয়ে গেছে, কোনো কিছুই লাগেনি। তো এখন একদম রাত্রে বসছি, তোমার দাদাভাই কাজ করছে, আমি বসছি, বসে বসে ওকে বিভিন্ন রকমভাবে বলছি আমি না একটা আংটি নেবো, দেখো আমার জন্য নেবো না, আমি নিলে তোমার জন্য, আমার হাতে পরবো ঠিকই কিন্তু নেবো আমি তোমার জন্য। তো এরকম বলে পটানোর চেষ্টা করছি। আর যে দেখো এই ডিজাইনটা, মানে এখানে হয়তো আঁকছি বিশাল কিছু ভালো লাগছে না, বাট আমার মনে হয় সোনার যদি বানাই তারপরে কিন্তু ভালো লাগবে। এই ডিজাইনটা আমার এত মানে অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে তোমাদের দাদাভাইয়ের নামে আমি একটা আংটি বানাবো, জয়। তো ওইটা আমি ডিজাইনটা অনেক রকমভাবে এদিক ওদিক করে আঁকছি করছি, মানে আচ্ছা বলো তো এই আইডিয়াটা কেমন হবে। তো দেখো ওকে আমি বলছি দেখো তুমি ভাবছো আংটিটা আমি নেবো, আমার জন্য নেবো না, তোমাকে আমি কতটা ভালোবাসি তার প্রমাণ দেওয়ার জন্য এই আংটিটা আমি পরবো। তো এইগুলো বলছি, আর ও বলছে বাহ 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 ভালো তো ফোটাতে শিখে। সত্যি বলতে এরকম আংটির ডিজাইন মানে আমি অনেক দিন বলতে পারো বিয়ের আগে থেকেই আমি ভেবে রেখেছিলাম এরকম একটা আংটি বানাবো, বাট সুযোগ হয়েছিল না। তো এইবারে খুব ইচ্ছে করছে। তোমার দাদাভাই বললো যে আচ্ছা একটু সময় দাও, তারপরে বানাবো, দুজন মিলে গিয়ে দোকানে দেখে অর্ডার দিয়ে আসবো, তো একটু সময় দাও। তো ওই সময়টা কবে আসবে জানি না, তবে আমার খুব পছন্দের একটা মানে খুব মনের ইচ্ছের একটা আংটি এটা। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো আমার ভ্লগ আর আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, কারণ সারাদিন ক্যামেরার সামনে থেকে ভিডিও করি তো তোমরা যদি একটু অ্যাপ্রিসিয়েট না করো তাহলে আর কি ভালো লাগে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে পেজে নতুন আছো প্লিজ তোমরা আমার চ্যানেলটির পাশে থেকো, আর ভালো লাগলে আমার ভ্লগগুলো শেয়ার করো। তো আমি চেষ্টা করব তোমাদেরকে আরও অনেক ভালো ভালো ডেলি ভ্লগ দেওয়ার। তো টাটা, বাই, গুড নাইট, কাল দেখা হবে নতুন।